আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা যারা বলেন যে 3D ওয়াল প্যানেলগুলি নিজেরা লাগানো যায় কিনা, দেখেন আমাদের এক ভাই নতুন, আমাদের একদম নতুন ক্লায়েন্ট, উনি নিজে নিজেই লাগিয়ে নিচ্ছে দেওয়ালে। কত সুন্দর করে এই 3D ওয়াল প্যানেলগুলি লাগিয়েছে, দেখেন এই যে দেখতে কত সুন্দর দেখা যায়। আর আমাদের এই 3D ওয়াল প্যানেলগুলি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সেলফ অ্যাডহেসিভ, পিছনে আঠা দেওয়া থাকে, যার কারণে সহজে যে কেউ লাগিয়ে নিতে পারে। হ্যাঁ, দেখেন উনি কত সুন্দর করে নিজে নিজে লাগিয়ে নিচ্ছে। অনেকেই মনে করেন যে আসলে এটা লাগানো কঠিন, এটা আসলে কিছুই না, যে কেউ এগুলি লাগাতে পারবেন। আর এগুলি সবসময় পানি, ডিটারজেন্ট পাউডার দিয়ে ধোয়া যাবে। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন এবং অর্ডার করলে আমরা আপনার ঠিকানায় ডিজাইনগুলি পৌঁছে দিব। যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের কোনো বিষয় জানার থাকলে আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।